প্রিয় শিক্ষার্থীরা, আমি Rahim sir Math Solution কেয়ারের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সপ্তম শ্রেণীর মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। এর যে আলোচ্য বিষয় মূলদ এবং অমূলদ সংখ্যার ভিতরে বর্গ এবং বর্গমূল এবং বর্গমূল নির্ণয় করার প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করব। আমরা আজকের এই সপ্তম শ্রেণীর মূলদ এবং অমূলদ সম্পর্কিত যে ভিডিওটা, এটা আমরা ইউটিউবে দিব। আমি অনলাইনে এর আগে দুইটা ক্লাস করিয়েছি, নেটের সমস্যার কারণে আমরা অনলাইনে যাচ্ছি না, আমরা ইউটিউবে ভিডিওটা দিব। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবো। আমরা কয়েকটা পাঠে সপ্তম শ্রেণীর এবং অন্যান্য শ্রেণীর যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে, এগুলা যেগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো নিয়ে আলোচনা করব। তো চলো যাই মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করি। মূলদ এবং অমূলদ সংখ্যা কাকে বলে? চ্যাপ্টারটার নাম হলো মূলদ এবং অমূলদ সংখ্যা, কিন্তু এটা বইয়ের মধ্যে মূলদ এবং অমূলদ সংখ্যার সংজ্ঞাটা পরেই দিয়েছে। তারপর আমি একটু বলে নিই, মূলদ সংখ্যা যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় এগুলো মূলদ সংখ্যা, যেমন 5/2, 0, 0.5 বা 0.5, এটাও কিন্তু মূলদ সংখ্যা, এটাও ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, এটা লেখা যায় 10/5। এরপরে যে কোনো পূর্ণ সংখ্যা ও মূলদ সংখ্যা, কারণ এটা নিচে হরে কিছু না থাকলেও এক আছে, এটাও মূলদ সংখ্যা। অর্থাৎ যেগুলো সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে। আর অমূলদ সংখ্যা যেগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, যেমন √2, √3, এগুলোর মধ্যে একটা সূচক থেকে যায়, রুট ওভারের উপরে একটা সূচক থেকে যায়, রুট ওভারের মান যদি হাফ হয় তাহলে একটা সূচক থেকে যায়, এগুলো ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না বা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, এই জন্য এগুলো মূলদ অমূলদ সংখ্যা। এখন আসো আমাদের যে আজকের যে আলোচ্য বিষয়, বর্গমূল এবং বর্গ সংখ্যা কাকে বলে। প্রথম আমাদের যে বুঝতে হবে যে বর্গমূল, বর্গ সংখ্যা ও বর্গমূল, বর্গমূল এই দুটো বিষয় আমাদের একটু ক্লিয়ার হতে হবে। আমরা যদি কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করি, কোনো একটা সংখ্যাকে যদি আমরা সেই সংখ্যা দ্বারা গুণ করি, তাহলে যে গুণফলটা পাবো এটা হবো বর্গ সংখ্যা, এবং ওই সংখ্যাটিকে বলবো গুণফলের বর্গমূল। আমি সংখ্যাটা তোমাদের লিখে দিচ্ছি। কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে বর্গ সংখ্যা বা বর্গ অথবা বর্গ সংখ্যা এবং সংখ্যাটিকে গুণফলের বর্গমূল বলে। বর্গমূলকে আমরা কোন চিহ্ন দ্বারা প্রকাশ করব? স্কয়ার রুট, যেটা আমরা বলি ইংরেজিতে বললে বর্গমূলকে রুট ওভার, এই চিহ্নটার নাম হলো রুট ওভার, চিহ্নটার নাম হলো রুট ওভার। রুট ওভার চিহ্ন দ্বারা প্রকাশ করা, চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। তাহলে বর্গমূলকে আমরা রুট ওভার চিহ্ন দ্বারা প্রকাশ করব। তাহলে বর্গ সংখ্যা এবং বর্গমূল কাকে বলে? কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে বর্গ সংখ্যা এবং সংখ্যাটিকে গুণফলের বর্গমূল বলে। বর্গমূলকে আমরা এই রুট ওভার চিহ্ন দ্বারা প্রকাশ করব। এখন আসো আমি তোমাদের উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। যেমন 2 একটা সংখ্যা, আমি যদি 2কে সেই সংখ্যা বলতে কি বুঝাই, 2কে 2 দ্বারা যদি গুণ করি তাহলে যে গুণফলটা পাবো এটা হলো কত? 4। তাহলে গুণফলটাকে বলবো আমি বর্গ সংখ্যা, তাহলে 4 হলো বর্গ সংখ্যা, আর ওই সংখ্যাটাকে বলবো আমি বর্গমূল, একটা সংখ্যাকে বলবো বর্গমূল। তাহলে আমার 4-এর বর্গমূল হবে 2, 4-এর বর্গমূল হবে 2। দেখো আমাদের এই এক্সাম্পলটার মধ্যে কিন্তু এই সংজ্ঞাটা নিহিত আছে। কোন সংখ্যাকে যদি আমরা সেই সংখ্যা দ্বারা গুণ করি তাহলে যে গুণফলটা পাবো এটা হলো বর্গ সংখ্যা এবং সংখ্যাটি হবে গুণফলের বর্গমূল। তাহলে আমি আর একটা উদাহরণ যদি দিই, আমরা যদি 4 দিয়ে 4 গুণ করি, 4 4 কত হবে? 16। তাহলে 16 হলো বর্গ সংখ্যা এবং 4 হবে বর্গমূল। তাহলে বর্গমূল এবং বর্গ সংখ্যা ক্লিয়ার হলো। এখন আসো বর্গমূল এবং বর্গ সংখ্যা, আমাদের কিভাবে নির্ণয় করবো, আমরা দুইটা পদ্ধতি তোমাদের বইয়ে আলোচনা আছে, এছাড়া আরো বিভিন্ন পদ্ধতি নির্ণয় করা যায়। দুইটা পদ্ধতি তোমাদের বইয়ে আলোচনা, একটা হচ্ছে মৌলিক গুণনীয়ক বা উৎপাদকের সাহায্যে এবং আরেকটা হচ্ছে ভাগের সাহায্যে। আজকে আমরা শুধুমাত্র একটা পদ্ধতি নিয়ে আলোচনা করব, এছাড়া আরো কিছু টুকিটাকি অনেক জিনিস আছে। একটা সংখ্যা দেখলে কিভাবে বোঝা যায় এটা বর্গ সংখ্যা কিনা, এটা আমরা বই থেকে পড়ে নেব। তোমাদের বই আছে, দেখো যে সংখ্যার সর্ব ডান দিকের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক 2 বা 3 বা 7 বা 8 তা পূর্ণবর্গ সংখ্যা নয়। একটা সংখ্যা দেখলে তুমি বলতে পারবা এটা বর্গ সংখ্যা কিনা। যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2, একক স্থানীয় অঙ্ক 2, আমি এটা মুছে নিচ্ছি। যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক, যেমন আমি কয়েকটা সংখ্যা লিখে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যদি 32, 33, এরপরে 47, এরপরে 58, কি বলেছে? কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 2 অথবা 3 অথবা 7 অথবা 8 হয় তাহলে এটা বর্গ সংখ্যা হয় না, তাহলে এটা একটা চিনের উপায়। আবার কোনো সংখ্যার শেষে যদি বিজোড় সংখ্যক শূন্য থাকে তাহলে এটা বেজোড় সংখ্যা হয় না, সরি বর্গ সংখ্যা হয় না। তাহলে বিজোড় সংখ্যক শূন্য থাকলে বর্গ সংখ্যা হবে না। এটা হলো বর্গ সংখ্যা চিনার উপায়, তুমি দেখলেই বলতে পারবে এটা বর্গ সংখ্যা কিনা। আরো দুইটা তোমাদের এগুলা মনে রাখতে হবে যে এই যখন কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কে তুমি 2 অথবা 3 অথবা 7 অথবা 8 দেখবে তাহলে বুঝতে পারবে যে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, এবং যদি বিজোড় সংখ্যক শূন্য থাকে তাহলে এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন আসো আরো দুইটা আছে, যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1 বা 4 বা 5 বা 6 বা 9 ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, হতে পারে মানে নাও হতে পারে, এরকম হতে পারে মানে নাও হতে পারে। যেমন একক স্থানীয় অঙ্ক যদি 1 থাকে তাহলে 81টা বর্গ সংখ্যা, যদি আমার 64 তাহলে এটা বর্গ সংখ্যা, যদি 25 এটা বর্গ সংখ্যা, যদি 36 6 থাকে এটা বর্গ সংখ্যা, যদি 49 এটা বর্গ সংখ্যা। বলছে হতে পারে, যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1 অথবা 4 অথবা 5 অথবা 6 অথবা 9 হয় তাহলে এটা বর্গ সংখ্যা হতে পারে, তাহলে আবার নাও হতে পারে। যেমন যদি আমি 11 লিখি, 11 কিন্তু বর্গ সংখ্যা নয়, যদি আমি 14 লিখি 14 কিন্তু বর্গ সংখ্যা নয়, যদি আমি 15 লিখি 15 বর্গ সংখ্যা নয়, যদি আমি 46 লিখলাম 46 কিন্তু বর্গ সংখ্যা নয়, যদি আমি 19 লিখলাম 19 কিন্তু বর্গ সংখ্যা নয়। তাহলে এটা হতে পারে মানে নাও হতে পারে। এখন আবার জোড় সংখ্যক শূন্য থাকলে বর্গ সংখ্যা হতে পারে, যেমন যদি জোড় সংখ্যক শূন্য আছে 100টা বর্গ সংখ্যা হতে পারে, আবার নাও হতে পারে। এগুলো আমাদের অবজেক্টিভের জন্য মনে রাখতে হবে। এখন আসো তাহলে আমরা পূর্ণবর্গ সংখ্যা নয় যেগুলো, এগুলো আমরা সরাসরি বলতে পারবো একক স্থানীয় অঙ্ক দেখে, আর যেগুলো পূর্ণবর্গ সংখ্যা এগুলো হতে পারে একক স্থানীয় অঙ্ক দেখে আমরা বলতে পারবো এগুলো হতে পারে।
এখন আসো আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। একটা অঙ্ক আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মৌলিক গুণনীয়কের সাহায্যে বা উৎপাদকের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করা যায়। আমি একটা সংখ্যা তোমাদেরকে লিখে দিচ্ছি, যেমন 1024 এর বর্গমূল মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়কের অপর নাম হলো উৎপাদক। হ্যাঁ, মৌলিক গুণনীয়কের সাহায্যে নির্ণয় করো, নির্ণয় করো। তাহলে আমরা আজকে শুধু এই 1024-এর বর্গমূল মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে নির্ণয় করা যায় এটা দেখিয়ে দিব তোমাদেরকে। 1024 এটাকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, যেহেতু এটা জোড় সংখ্যা 2 দ্বারা দিব, 2 দিয়ে দিলে আমাদের কত হয়, 5 দুগুণে 10, 12 দুগুণে 24, 2 একে 2, 2 দুগুণে 4, 512 হইল। আবার 2 দিয়ে দিলে 2 দুগুণে 4 1 থাকে, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 256। যখন আমরা 2 দিয়ে দিব, 2 একে 2, 2 দুগুণে 4, 8 দুগুণে 16, 128। যখন আমরা 2 দিয়ে দিব তাহলে 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 64, 2 দিলে 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 2 দিয়ে দিলে 16 দুগুণে 32, 2 দিয়ে দিলে 8 দুগুণে 16, 2 দিয়ে দিলে 4 দুগুণে 8, 2 দিয়ে দিলে 2 দুগুণে 4। এখন আসো নিচে আমি লিখি 1024কে আমরা কি লিখতে পারি, 1024 সমান সমান হলো 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা। তাহলে 1টা 2 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা। এবার প্রত্যেকগুলোর আমি জোড়া বানাবো, 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, মানে 10টা 2। প্রতি জোড়া। এখন আমরা যে বর্গমূল নির্ণয় করব, বর্গমূল নির্ণয়ের একটা নিয়ম আছে, প্রতি জোড়া থেকে একটা করে গুণনীয়ক নেব আমি। প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই, কি পাই, প্রতি জোড়া থেকে যদি আমরা একটা নিই তাহলে 5টা 2 পাবো, 1টা 2টা 3টা 4টা 5টা, তাহলে 1 2 3 4 5, তাহলে হলো কত আমার 32।
32। তাহলে সুতরাং 1024 এর বর্গমূল বা 1024-এর বর্গমূল হলো রুট ওভার 1024 সমান সমান হলো 32। তাহলে উত্তর হলো 32। তাহলে এভাবে আমরা একটা সংখ্যাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারবো। এছাড়া ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করা যায়। আমরা পরবর্তী ক্লাসে তোমাদেরকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করাটা শিখিয়ে দিব। তো আজকে শুধু আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করি তা দেখিয়েছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা পরবর্তী অংশে তোমাদেরকে ভাগের সাহায্যে কীভাবে বর্গমূল নির্ণয় করার আগে তা নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে।